السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلقني فهو يهدين، والذي هو يطعمني ويسقين، وإذا مرضت فهو يشفين، والذي يميتني ثم يحيين، والذي أطمع أن يغفر لي خطيئتي يوم الدين. رب هب لي حكما وألحقني بالصالحين، واجعل لي لسان صدق في الآخرين، واجعل لي من ورثة جنة النعيم. واغفر لأبي إنه كان من الضالين، ولا تخزني يوم يبعثون، يوم لا ينفع مال ولا بنون. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকবার আপনাদের এখানে ঠাকুরগাঁও, বালিয়াডাঙ্গি এবং আরও আশেপাশে বিভিন্ন জায়গায় এসেছি, কিন্তু আশা ছিল একটা বড় মাদ্রাসা দেখব, অনেক ছাত্র ছাত্র আছে এরকম কিছু দেখব, কিন্তু কোনোদিন দেখা হয় নাই। অনেকবার এসেছি, প্রায় তিন বছর যাবৎ মনে হয় এখানে আসতেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে দেখে খুবই ভালো লাগতেছে যে আপনাদের এত মাদ্রাসা, এত ছাত্র, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভবন, আপনাদের এত গাড়ি আপনাদেরকে নিয়ে আসা এবং দেওয়ার জন্য খুবই ভালো লাগতেছে, যা ভাষায় প্রকাশ করতে পারবো না। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ কুরবানের পর আবার আসবো আপনাদেরকে দেখার জন্য, তখন ইনশাআল্লাহ অনেক কথা বলবো। একটু শরীরটা অসুস্থ, তোমাদের কাছে সবার কাছে দোয়া চাই, সম্মানিত শিক্ষক বৃন্দ বৃন্দদের কাছেও দোয়া চাই এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইদের কাছেও দোয়া চাই। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাহুল্লাহু আহসানা জাযা। সংক্ষিপ্তভাবে আমরা আমাদের আরেকজন মেহমানের কাছ থেকে আলোচনা শুনবো। তার আগে আমরা আমাদের মেহমানের জন্য দোয়া করব। তিনি আমাদের কাছে দোয়া চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করুক, আল্লাহুম্মা আমিন। এছাড়া আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছেন, বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি সাহেব, তিনি অসুস্থ সত্ত্বেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আল্লাহ তিনাকেও শেফায়ে কামেলা আজেলা দান করুক, আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আরো আবারও সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছে আসছে আজকে আমাদের মেহমান শাইখ আসাদুজ্জামান, সেক্রেটারি এইড ফর হিউম্যানিটি, উত্তরা, ঢাকা। সংক্ষিপ্ত আকারে অভিব্যক্তি প্রকাশের জন্য বিনীতভাবে আহ্বান করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আজকের madrasatul huda, জামিয়াত madrasatul huda As-salafia, এই সুন্দর পরিবেশে মুদির মুহতারাম উস্তাদুল আসাতিজা শেখ ফজিলাতুল ডক্টর শেখ শহীদুল্লাহ আল মাদানী এবং অন্যান্য আসাতিজা কেরাম এবং আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সবাই শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর পরিবেশের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য তৌফিক করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই যে এত সুন্দর আয়োজন, এই আয়োজনটা কিসের জন্য? দ্বীনের এলেম অর্জন করার জন্য, ঠিক আছে না? তোমরা কি সবাই আমার কথা বুঝতে পারতেছো? এই যে এত সুন্দর বাগান, এত সুন্দর মাঠ, এতগুলো ভবন, আসাতিজায়ে কেরাম এবং এতগুলো ক্লাসরুম, এতগুলো গাড়ি, এখানে কি এখানে কি কোনো টাইলস বানানো হয়? এটা কি রডের ফ্যাক্টরি, সিমেন্টের ফ্যাক্টরি? এটা কি বলতো সবাই? এখানে এটা হচ্ছে দ্বীন শিক্ষা কেন্দ্র, দ্বীন দেওয়ার, ইসলাম ধর্ম, দ্বীন মুহাম্মদ হযরত আল্লাহ তাআলা আমাদেরকে যে দ্বীন ইসলাম দান করেছেন, দ্বীন শিখার একটা পরিবেশ এবং আয়োজন। এই প্রতিষ্ঠানের ভিতরে আমরা এইখানে এখন যত সহজে দ্বীন শিখতে পারছি, কোরআন, হাদিস, ফিকাহ, তাফসীর যেগুলো শিখতে পারতেছি, এটা আজকে থেকে কয়েকশো বছর আগে এত সুন্দর আয়োজন ছিল না, ছিল?
একটা হাদিস শেখার জন্য ছাত্রদেরকে কয়েকদিনের পথ অতিক্রম করা লাগতো, অনেক বড় একজন আলেমের কাছে যাওয়া লাগতো একটা মাসালা শেখার জন্য, একটা হাদিস শেখার জন্য। কিন্তু পৃথিবীর বয়স বাড়ার সাথে সাথে, সবকিছু আধুনিকায়নের সাথে সাথে আজকে দিন শিখাটাও, দিনের শিক্ষা আজকে আমাদের দোরগোড়ায়। আজকে পৃথিবীর স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিপ্রাপ্ত উস্তাদরা এখন তোমাদের এই ঠাকুরগাঁওয়ের গ্রামে এসে পড়াইতেছে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত না? অনেক বড় নিয়ামত। সুতরাং আমাদের সবাইকে কি করতে হবে? ভালো করে লেখাপড়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির, আমরা যে মানুষ, আমরা যে ইনসান, আমাদের যে শ্রেষ্ঠত্ব, তার কারণ বর্ণনা করেছেন যে যার যাকে এলেম এলেম দেওয়া হবে, দ্বীনের জ্ঞান যার মধ্যে দেওয়া হবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে দিন শিক্ষা দিবে এবং যে দিন শিক্ষা গ্রহণ করবে, কোরআনের শিক্ষা নিবে এবং দিবে, ওরা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। অন্য এক আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে দ্বীন ইসলামের দারমদার কিয়ামত পর্যন্ত যে ইসলাম ধর্ম আমাদের দ্বীন বাকি থাকবে দুইটা কাজের মাধ্যমে। একটা হচ্ছে দ্বীনের শিক্ষা গ্রহণ করা এবং মানুষদেরকে দ্বীনের প্রতি আহ্বান করা। এই কাজটা কোথায় হয়? এই মাদ্রাসায় হচ্ছে। সুতরাং আমাদের সবাইকে দ্বীনের শিক্ষা, এখানে যে মানহাজ, যে নেসাব পড়ানো হচ্ছে, এটাকে ভালোভাবে রপ্ত করার জন্য, মুখস্থ করার জন্য আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে আমিন। আরেকটা বিষয়, আরেকটা বিষয়, এই প্রতিষ্ঠানের আল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য আরো একটা বড় নিয়ামত, আল্লাহ তাআলা মানব জাতির শ্রেষ্ঠত্ব দিয়েছেন জ্ঞানের কারণে। আল্লাহর জ্ঞান, দ্বীনের জ্ঞান আমরা অর্জন করি এই কারণে। যে জ্ঞানী হইতে পারবে, আলেম হবে, তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। এখন এলেমটা যদি এমন হয় যে যে এলেম অর্জন করলে অথবা যে জ্ঞান শিখলে খোদ আল্লাহই নারাজ, আল্লাহ তাআলার দ্বীনেরই উল্টা জ্ঞান হয়, তাহলে এই জ্ঞানে কি আল্লাহ তাআলা ইজ্জত বাড়াবে, সম্মান বাড়াবে? বাড়াবে না। কেউ উদাহরণের কথা বলি, আমরা যদি বাংলাদেশের সংবিধানের উল্টা কাজ করি, তাহলে বাংলাদেশের ল অনুযায়ী, সংবিধান অনুযায়ী আমরা কি সুনাগরিক নাকি আমরা দেশের জন্য কি মানে অবাধ্য নাগরিক, দেশের কি দেশের শত্রু কি হবো বলো? আমরা সুনাগরিক হব না। যদি এমন জ্ঞান, এমন কাজ, এমন অ্যাক্টিভিটিস, এমন আমল করি যেটা আমাদের সংবিধানের পরিপন্থী হয়। আল্লাহ রাব্বুল আলামিন যে এলেম এলেমের মাধ্যমে আমাদের সম্মান ইজ্জত রেখেছেন, যে আমল করলে আমরা দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হব, আল্লাহকে রাজি এবং সন্তুষ্টি করতে পারবো। এখন আমার বিদ্যাটা, আমার জ্ঞান, আমার জানাশোনাটাই যদি ওই ইসলামী শরীয়তের উল্টা হয়, যেটা কোরআন এবং হাদিসের পরিপন্থী, যে জ্ঞানের মধ্যে কোরআন এবং হাদিস ইসলামের যে মৌলিক দুইটা মানদণ্ড, এগুলোকে পরোয়া করা হয় না, তাহলে ওই জ্ঞানে নাজাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহম করেছেন। এই মাদ্রাসা এবং এই জামিয়া হচ্ছে আলাল আকিদাতিস সাহিহাতি ওয়াল মানহাজিস সাহিহ, সঠিক এবং বিশুদ্ধ ইসলামী আকীদার উপর প্রতিষ্ঠিত হচ্ছে এই জামিয়া। এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিষ্ঠান থেকে বড় আলেম এবং দ্বীনের জন্য দায়ী হিসেবে কবুল করে নিন। আমরা সবাই বলি আমিন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আমরা আজকে মূলত মেহমানের কাছ থেকে আলোচনা শুনলাম, মনে করি সে আলোচনাটাই যথেষ্ট। উনি গুরুত্ব দিয়েছেন সবচেয়ে বেশি, তা হলো কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে, অতঃপর সে অনুযায়ী নিজের জীবন গড়ে তুলতে হবে এবং এটা অন্যের কাছে দাওয়াত দিয়ে ছড়িয়ে দিতে হবে। কথা বুঝে আসছে? বুঝেছো না বুঝো নাই? কথা বলেন না কেন? বুঝেছো? প্রথম কাজ হলো কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয় কাজ হলো কোরআন এবং সুন্নাহর জ্ঞান অনুযায়ী আমল করতে হবে। তৃতীয় কাজ হলো কোরআন এবং সুন্নাহর জ্ঞান অন্যের কাছে কি ছড়িয়ে দিতে হবে, দাওয়াত দিতে হবে। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আজকে যে মেহমানদেরকে আমরা পেয়েছি, আমাদের অত্যন্ত, বিশেষ করে আমার অত্যন্ত পরিচিত, যিনি এইড ফর হিউম্যানিটির চেয়ারম্যান saad nijami, ওনার বাবা একজন প্রসিদ্ধ বড় আলেম শেখ সালাহুল ইসলাম হাফিজাহুল্লাহ, আমাদের অত্যন্ত খুব ঘনিষ্ঠ মানুষ। খুব কঠিন জায়গাগুলিতে তাওহীদ ও সুন্নাহর প্রচার প্রসারে এবং শিক্ষা অনেক বড় অবদান রেখে চলছেন। আল্লাহ ওনাকে আরো তৌফিক দান করুন, বলো আমিন। ওনারই সুযোগ্য সন্তান saad nijami, তিনিও একই যোগ্য বাবা যোগ্য সন্তান হিসাবে সেইভাবে কাজ করে যাচ্ছেন। ঠাকুরগাঁয়ে অনেক ভালো কাজ করেছেন, কিন্তু madrasatul huda এখনো বাকি আছে। আমরা আশা করি মাদ্রাসাতুল হুদাও ওনার ভালো কাজ পেয়ে যাবে ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। সাথে আরেকজন আছেন যিনি সেই শেখ সালাহুল ইসলামের বিভিন্ন ভালো কাজের সঙ্গী ছিলেন এবং হাতে গড়া একজন অত্যন্ত বিজ্ঞ যোগ্য মানুষ। একই সাথে এইড ফর হিউম্যানিটি এর অধীনে এবং বিশেষ করে উনি আরো বড় বড় কাজ করে যাচ্ছেন। ঠাকুরগাঁ দিনাজপুরেও অনেক বড় কাজ করেছেন, কিন্তু মাদ্রাসাতুল হুদাও ওনার কাছেও বঞ্চিত এখন পর্যন্ত আছে। আমরা আশা করি madrasatul huda আর বঞ্চিত তালিকায় থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
বলা ইনশাআল্লাহ। আমাদের দরকার অনেক কিছু দরকার, কারণ ওনারা নিজে দেখে গেলেন এই ধরনের পরিবেশ আসলেই এটি অত্যন্ত আনন্দের বিষয়, কিন্তু বাচ্চাদের ঠিকমতো ক্লাসরুম নেই, ঠিকমতো আবাসিক ভবন নেই, এমনকি সালাত আদায়ের জন্য একটি বড় মসজিদও নেই। আমরা ক্লাসরুমও চাই, ভবনও চাই, তবে সবার আগে চাই কি চাই? একটা বড় মসজিদ, কমপক্ষে চার পাঁচ হাজার মানুষ যেটাতে সালাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনারা চেষ্টা করলে আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের মাধ্যমে এই ভালো কাজটিকে কবুল করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা দোয়া করি আল্লাহ ওনাদেরকে পূর্ণ সুস্থতা ও তৌফিক দান করুন, বলো আল্লাহুম্মা আমিন, এবং আল্লাহ ওনাদের দ্বারা এই ভালো কাজটিকে কবুল করে নিন। কথা দীর্ঘ না করে সকলের কল্যাণ, উন্নতি, অগ্রগতি কামনা করে এবং মেহমানদের সুস্থতা ও কল্যাণ কামনা করে আমাদের সম্মানিত সভাপতি সাহেব, প্রিন্সিপাল সাহেব, ওস্তাদবৃন্দ, ছাত্ররা, তোমরা সকলের এই কল্যাণ কামনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। আমাদের এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নিন। যারা এর পিছনে অবদান রেখেছেন সকলের অবদানকে আল্লাহ কবুল করে নিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুল্লাহ ওয়া আহসানাল জাযা। শাইখকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান করছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল শাইখ আসাদুল্লাহ খান গালিব মাদানী হাফিজাহুল্লাহ। আলোচনা নিয়ে আসছেন শাইখ আসাদুল্লাহ খান গালিব মাদানী হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى. قال الرسول صلى الله عليه وسلم: من أراد الله به خيرا استعمله.
প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন এক মনোরম পরিবেশে আমাদেরকে তিনি শিক্ষার্থীদেরকে সামনে রেখে এবং আজকে আমাদের কাছে যে মেহমানগণ এসেছেন, মেহমানদেরকে নিয়ে কিছু সময় ব্যয় করার মতো সুযোগ দান করেছেন, তাই শুরুতেই তার কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। শুরুতেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং আরও যে দুজন আজকে আমাদের নতুন মেহমান অতিথি এসেছেন তাদেরকে আন্তরিক উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। অতঃপর সংক্ষেপে দুটি কথা। আজকে যে মেহমানগণ এসেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহা করেছেন। এই নসিহাকে আমরা বুকে ধারণ করে আমাদের জীবনে পরিস্ফুটিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো কাজে সহযোগিতার জন্য আদেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি কাজে লাগান। সাহাবায়ে কেরাম বলছেন, কিভাবে গো আল্লাহ রাসূল? বলছেন ইউয়াফিকুহু, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আজকে আমরা যে মেহমান কেরামকে পেয়েছি তারা এই দ্বীনি কাজের সঙ্গেই সংশ্লিষ্ট, বিভিন্ন জনে বিভিন্ন পেশায় কাজ করছেন, দুনিয়াবি অনেক কিছুই হয়তো অর্থ সম্পদ কামাই করছেন, কিন্তু দ্বীনি খেদমতের মাধ্যমে পরকালের পুঁজি সংগ্রহের কিন্তু সুযোগ তাদের কপালে হয়নি। আজকে যারা এসেছেন তারা ভাগ্যবান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবুল করেছেন, তৌফিক দিয়েছেন, ওয়ালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ। তাই যারা এসেছেন অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন, অসুস্থ হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শীঘ্রই পরিপূর্ণ সুস্থ দান করুন এবং আরও বেশি বেশি এই ধরনের দ্বীনি কাজ, ভালো কাজ এর আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের সাথে তালিম, তারবিয়াত ও দাওয়াতের কাজ আর বেগবান করার তৌফিক দান করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। আজকে যারা এসেছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সাথে সাথে কামনা করছি আজকে আমাদের যে মেহমান আছেন তার সঙ্গে মেহমানদের মধ্য থেকে আছেন আমাদের শরীফ ভাই আছেন বালিয়াডাঙ্গি থেকে, আবার আছেন আব্দুর রাজ্জাক ভাই। সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, সবারই জন্য উভয়কালীন সফলতা ও কল্যাণ কামনা করছি এবং তাদের কাছে আমরা আশা করছি যতটুকু আল্লাহ তৌফিকে দেন সেই অনুযায়ী আমরা যে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে আছি, একদিকে আমাদের বালক শাখা, একদিকে বালিকা শাখা, কোনো দিকে ক্লাসরুমগুলো আমাদের ঠিকমতো সংকুলন হচ্ছে না, একসঙ্গে অনেক বাচ্চাকে পড়াতে হচ্ছে।
পঞ্চান্ন জন ষাট জন বাচ্চা একই ক্লাসরুমে দিয়ে পড়ানো হচ্ছে, জায়গা নেই, জায়গার অভাবে। পাশাপাশি বালিকা শাখা আমরা এই বছর থেকেই আবাসিকভাবে চালু করেছি, সেখানেও জায়গা সংকুলন হচ্ছে না। আমরা একটা ভবনের কাজ শুরু করেছি, তৃতীয় তলা থেকে কোনো মতো তৃতীয় তলা পর্যন্ত কাজ করেছি। অলরেডি এর মাঝে আমাদের সাতাশ লক্ষ টাকা ঋণ হয়ে গেছে, কিন্তু এটুকু যথার্থ না। সম্পূর্ণ যদি স্থানান্তরিত করতে চাই আমরা আবাসিক অনাবাসিক বালিকাতে, তাহলে ন্যূনতম পাঁচতলা কমপ্লিট করা প্রয়োজন, কিন্তু আমাদের এর মাঝেই তো অনেক ঋণ হয়ে গেছে। তাই সম্মানিত মেহমান যারা এসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আশা রাখি আল্লাহ আপনাদের যতটুকু তৌফিক দিয়েছেন সেটাতে মোটেও কমতি করবেন না, বরং নিজের পক্ষ থেকে মাদ্রাসাতুল হুদাকে নিজের মাদ্রাসা মনে করে কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক প্রতিষ্ঠিত, সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত, সহিহ আকীদার উপরে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানকে নিজের প্রতিষ্ঠান মনে করে, নিজের প্রতিষ্ঠান যেমন হলে ভালো লাগে সেইভাবে নিজের মনে করে যেভাবে সুশোভিত হবে প্রতিষ্ঠান সেইভাবে ভূমিকা রাখবেন, এই কামনাই করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করুন, আমাদের সবাইকে তার দ্বীনের পথে কবুল করুন, ঈমান এবং আমলে সালেহ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতি মেহমান হওয়ার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুল্লাহ ওয়া আহসানাল জাযা। সম্মানিত উপস্থিতি, madrasatul huda Al-islamia As-salafia থেকে বাংলাদেশ আহলে হাদিস তালিম বোর্ডের দুই হাজার চব্বিশ শিক্ষাবৃত্তি পরীক্ষায় আমাদের পরীক্ষার্থী অনেক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, তাদের কাছ থেকে আমাদের উত্তীর্ণ হয়েছেন তেরো জন, বৃত্তি পেয়েছেন তেরো জন, ট্যালেন্ট করে বৃত্তি পেয়েছেন তিনজন, আর সাধারণ বৃত্তি পেয়েছেন আমাদের দশ জন। এখান থেকে সারা বাংলাদেশের ষষ্ঠ স্থান অধিকার করেছে রাগিব মোহাম্মদ আকিল। রাগিব মোহাম্মদ আকিলকে সামনে আসার জন্য আহ্বান করছি।
দ্রুত দ্রুত।
ওই যে আসতেছে। হ্যাঁ। এছাড়া যারা বৃত্তি পেয়েছে অষ্টম শ্রেণী জিয়াউর রহমান, পঞ্চম শ্রেণী রেজওয়ান আহমেদ রিশাদ, আবু শাহন ফারদিন, আব্দুল্লাহ আল মাহিম, আবু বকর সিদ্দিক ইবনে ওসমান, মাহফুজ ইসলাম, মুশতাক আহমেদ, তামিম মুস্তাহিদ এবং সাদমান মুশফিক। বাকিদেরকে পরবর্তীতে আমাদের সময় সাপেক্ষে তাদের হাতে বোর্ডের পক্ষ থেকে দেওয়া নগদ অর্থ তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। বোর্ডের অন্তর্ভুক্ত যত প্রতিষ্ঠান রয়েছে সমস্ত প্রতিষ্ঠানের মাঝে আমাদের প্রতিষ্ঠান থেকে ষষ্ঠ স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণী থেকে রাগিব মোহাম্মদ আকিল, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল, প্রধান উপদেষ্টা এবং আগত মেহমানবৃন্দ। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পুরস্কার এবং বোর্ডের পক্ষ থেকে নগদ অর্থ উভয়টাই তুলে দিচ্ছেন আমাদের আগত মেহমান এবং প্রধান উপদেষ্টা। মাশাআল্লাহ, মেহমানের পক্ষ থেকেও নগদ উপহার থেকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
পুরস্কার গ্রহণ করছে অষ্টম শ্রেণী থেকে জিয়াউর রহমান। পুরস্কার প্রদান করেছেন আগত মেহমান বৃন্দ এবং প্রধান উপদেষ্টা এবং প্রিন্সিপাল মহোদয়। শুকরান, জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম।